আপনার কি মনে হয় না বর্তমান সমাজ জাকাতকে অনেকটা মার্কেটিং স্ট্র্যাটেজিতে পরিণত করেছে? আচ্ছা, জাকাতকে যদি ইনভেস্টমেন্ট হিসেবে দেখি তাহলে পরিসংখ্যানটা কেমন দাঁড়ায়? এই ইনভেস্টমেন্ট কি লাভজনক নাকি ক্ষতিকর? কোরআনুল কারীমের প্রায় বত্রিশ জায়গাতে জাকাতের কথা আছে, যার মধ্যে প্রায় আঠাশ বারোই নামাজের সাথে জাকাতের কথা বলেছেন আল্লাহ তাআলা। গরু বা যে কোনো পশু ক্রয়ের পর আমরা কি তা সম্পূর্ণ ভক্ষণ করি? দেখা যায় গড়ে প্রায় বিশ থেকে ত্রিশ পার্সেন্ট অখাদ্য হিসেবে ফেলে দিই। একইভাবে তরমুজ, কমলা লেবু সহ অধিকাংশ ফলমূলও খেয়ে থাকি খোসা ফেলে। তখন দেখা যায় যেটি এক কেজি মাপে ক্রয় করা হয়েছে সেটি সাতশো থেকে আটশো গ্রাম ওজনে নেমে আসে। কিন্তু এটি নিয়ে আমাদের কখনোই আফসোস হয় না। দৈনন্দিন জীবনের একটি অংশ হিসেবে আমরা এটিকে গ্রহণ করি। খোসা ফেলতেই হবে এমনটা কিন্তু নয়, তারপরও আমরা সচেতনতা আর নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য এমনটা করি। কিন্তু বিপত্তি বাঁধে যখন জাকাতের কথা আসে। এক লাখ টাকায় যখন আড়াই হাজার টাকা দিতে হয় আমরা হাজারবার চিন্তা করি, অনীহা প্রকাশ করি, অনেকটা মনকে শক্ত করে কোনো রকম দায়সারাভাবে জাকাত দিয়ে দিই। অথচ এর উল্টোটাই হওয়া প্রয়োজন ছিল, যেখানে আমরা ফলমূলের বিশ থেকে ত্রিশ পার্সেন্ট অংশ নিয়মিত ফেলে দিয়েও কোনো আফসোস করছি না, সেখানে বছরে মাত্র একবার জাকাত দিতে গিয়ে কত রকমের অনীহা প্রকাশ করছি। কোরআনুল কারীমের প্রায় বত্রিশ জায়গাতে জাকাতের কথা আছে, যার মধ্যে প্রায় আঠাশ বারোই নামাজের সাথে জাকাতের কথা বলেছেন আল্লাহ তাআলা। অর্থাৎ শারীরিক ইবাদতের মধ্যে যেমন নামাজ সর্বোত্তম, তেমনি আর্থিক ইবাদতের মধ্যে জাকাত অনন্য। প্রতিবারই ফলমূলের খোসা ফেলার মাধ্যমে নিজেরা পবিত্রতা অর্জন করছি এমনটাও নয়, অথচ বছরে একবার জাকাত দিলেই আমাদের সম্পদও পাক হয়, নিজেরাও পবিত্রতা অর্জন করতে পারি আর ঈমানও পরিপূর্ণ হয়। সুবহানাল্লাহ। দুনিয়াবি হিসাব করলে আমরা দশ লক্ষ টাকা জাকাত আদায় করতে হবে বলে শতবার চিন্তা করছি, কিন্তু রব্বে করিম যে আমাকে চার কোটি টাকার মালিক বানিয়েছেন সেটা কখনোই খেয়াল করছি না। আমাদের তো এজন্যই শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ পাক আমাদেরকে দাতা বানিয়েছেন, তার রাস্তায় খরচ করার তৌফিক দান করেছেন। সেজন্য রবের দরবারে জাকাত দেওয়ার সাথে সাথে অধিক হারে শুকরগুজার হওয়া দরকার। আচ্ছা, জাকাতকে যদি ইনভেস্টমেন্ট হিসেবে দেখি তাহলে পরিসংখ্যানটা কেমন দাঁড়ায়? এই ইনভেস্টমেন্ট কি লাভজনক নাকি ক্ষতিকর? নিঃসন্দেহে সাদাকা, জাকাত ও ফিতরা আখিরাতের জন্য স্মার্ট ইনভেস্টমেন্ট। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যারা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায়।
আর প্রতিটি শীষে একশত করে দানা থাকে। অর্থাৎ যদি পবিত্র সম্পদ থেকে এক টাকাও সাদকা করি এবং সেটি আল্লাহ কবুল করে নেন, তবে এটির পরিবর্তে আমলনামায় এক এর বিনিময়ে একশতটি সওয়াব দেওয়া হবে। আপনার কি মনে হয় না বর্তমান সমাজ জাকাতকে অনেকটা মার্কেটিং স্ট্র্যাটেজিতে পরিণত করেছে? রোজাদারকে তীব্র রোদে লাইনের পর লাইন দাঁড় করিয়ে বছরব্যাপী প্রচারণার জন্য কিছু ভিডিও ধারণ করার পর নামমাত্র কিছু শাড়ি লুঙ্গি ধরিয়ে দেওয়া হয়। অথচ কোরআনে পাকে আছে, রবের সন্তুষ্টি লাভের আশায় তোমরা যা জাকাত আদায় করো তাই আল্লাহর কাছে মুনাফা হিসেবে বৃদ্ধি পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, as-সাদকাতু তুতফিউল খাতিআহ কামা ইউতফিউল মাউন নার। সদকা পাপকে মিটিয়ে দেয় যেমনি পানি আগুনকে নিভিয়ে দেয়। আরেকটি হাদিসে পাকে এসেছে, জাকাত প্রদানকারী ব্যক্তির সম্পত্তি পুরো বছর জুড়ে জলপথ ও স্থলপথের সর্বপ্রকার বিপদ থেকে নিরাপদ থাকে। আমাদের সম্পদের নিরাপত্তা নিশ্চিতকল্পে যারা জাকাত গ্রহণের মাধ্যমে আমাদের সহযোগিতা করছেন তাদের প্রতি আমাদের শুকরিয়া আদায় করা দরকার। সর্বশেষ বলতে পারি, আমরা যদি মাঠে এক কেজি বীজ ছিটাই তবে অবিশ্বাসী বলবে আমার সব সম্পদ শেষ, নষ্ট হয়ে গেছে। কিন্তু বিশ্বাসী বলবে একটু সবর দরকার, কদিন পর ওই এক কেজি বীজ আমায় এক গাড়ি ফসল দিবে। জাকাতও এমন, যিনি এই বছর জাকাত দিয়েছেন তাকে পরের বছর আরও বেশি জাকাত দিতে হয়, কারণ আল্লাহ পাক তার সম্পদ বৃদ্ধি করে দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ জাকাত আদায়ের তৌফিক দান করুক। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।